দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে মাংসের ষাঁড় গরু এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দেবো। আমরা এখানে আবিরুল ভাইকে দেখছি।
নিলে নিবেন, না নিলে না নিবেন, কি করবেন এখন,
আমার টার্গেট ছিল এক হাজার, ভাইরা চাপিয়ে
কি করবেন ভাই?
কত দিলেন ভাই?
ভাই এ টাকা দিছে বান্ন হাজার টাকা দিছে ভাই, বান্ন হাজার এই ব্যাপারে।
বান্ন হাজার টাকা। হ্যাঁ, চাপাই থেকে।
চাপাই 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 থেকে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।
বাজার কেমন ভাই?
বাজার তো ভাই দাম বেশি ভাই,
দাম বেশি?
না দাম বেশি না, এটা ভুল।
হ্যাঁ,
হ্যাঁ আজকে যে রেটে গরুগুলো পাচ্ছে এগুলো নোটারির দামে পাচ্ছে বলো।
প্রচুর দাম ভাই,
প্রচুর দাম।
পঁচাত্তরের গরু বান্ন দিয়ে কিনতেছে আজ।
আচ্ছা, পঁচাত্তর।
হাসিটা আজকে হাসি মারা কি দেখছেন, মনে হাসি আসতেছে ভাই, গরুর দেখা যায় টাকা।
হাসি মারে, আমদানি বেশি নাকি? মনে আসে। আচ্ছা, দেখা টাকা
সামনে যেন আবার আসতে পারি,
হ্যাঁ
সামনে যেন আরো আসতে পারে। ঠিক আছে, দেখি আমরা আরো কিছু। ও, এটা কার?
এটাও আমার
কটা নিছেন ভাই?
গরু আজকে মেলা ভাই, গ্রাম ধান গরু আনছি, হ্যাঁ আর দুই হাজার
হাসিল করছি তো।
গ্রাম থেকে কটা আনছিলেন?
গ্রাম টাকা নিয়ে এসেছি গরু আনছি সাতটা।
ষাটটা। তো এটা কত চাচ্ছেন?
এখন কত কইবে ভাই দর্শকগুলা ভাই, এখন দাম দিচ্ছে এটা করে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনি চাইছেন কত?
ভাই এটা ওজন কি ভাই? পাঁচপান্ন কইবা লাগিলে হয়, দেড়শো কয়, পঁয়তাল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ কত?
তো কইও পারে কারা
একশো একশো পঁয়তাল্লিশ। কই ব্যাপারে গারাক? আর এটা আবিরুল ভাই, এটা এটা এটাও আপনার? এটাও আপনার?
আবির গরু কি কম থাকে ভাই হাটে বাজারে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ
আবিরুলের গরু খুব কম থাকে
গরু থাকে আমার কাছে সবসময়।
থাকে। এটা কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে দুশো বিশ।
দুশো বিশ।
হ্যাঁ
এটা কত বলতেছে?
যে দাম বলে পঁচাশি নব্বই।
ওজন
ওজন তো ভাই আমার টার্গেট আট মণ।
আট মন।
না বেশি বাসা করে কইছি ভাই।
বেশি বাসা মনে হচ্ছে তো ভাই, বেশি বাসায় না মনে হচ্ছে ভাই।
হ্যাঁ
মনে তো হবেই তোমারটা, ক ক তোমারটা তো মনে হবেই। দেখি আমরা আরো কিছু তথ্য আপনাদের দেব। আবিরুল ভাই, এটাও হয়?
এইটা হয়
আজকে তো অনেক আমদানি ভাই।
আমদানি ভাই, যত দিন যাবে তত ভরাট। আজকে বারে আরো পা ফেলার জায়গা থাকবে না।
আজকের বারে
হ্যাঁ পাটা এভাবে গোনা ফেলা যাবে।
গোড়ায় ফেলে যাবে।
হ্যাঁ
এটা কত চাওয়া?
এটা চাওয়া তো ভাই একশো সত্তর সত্তর।
একশো সত্তর। বেচা?
বেচার দাম তো ভাই ষাট হাজার বলছিল, বুঝছেন?
হ্যাঁ,
এখন দাম একটু কম।
বলে আমদানির কারণে। আর গরু প্রতি এমনি পাঁচ হাজার কমে গেল এখন,
আমদানির কারণ গরু প্রতি কথা কমে গেছে
কমে গেছে এখন বলে পাঁচ পান্ন।
পাঁচ পান্ন।
হ্যাঁ টাকা দিকে
কোনটা টিপি হাজারে ভাই? ওই এটা এটা কালাটা?
তারপর গরুর টাকা বাকি, মানুষ বাকি নিলে তো মুই তোকে বাকি দিবে না, তো মুই তোর টাকা হাটের ভিতরে।
হ্যাঁ আবুল ভাই কি বললেন?
এই লোক আমার সাড়ে এগারো লক্ষ টাকা গরু বাকি দিছে, কোনো দেখা নাই, চিনা নাই, পরিচয় নাই।
আচ্ছা, হ্যাঁ, তারপর
হ্যাঁ টাকা কাজে টাকা টাকা খালি গেছি আর নিয়ে এসেছি খালি সারাম। আমি ঢাকা, আমার ছোট ভাইয়ের কাছে টাকা নিয়ে এসেছি,
আপনি ঢাকা? আচ্ছা আচ্ছা,
কোনো হুকু চুকু চল না, হুকু চুকি আছে না, যা কইব সত্য কইব, মিথ্যা কইন না।
মিথ্যার মিথ্যার কি আছে?
আজকে গরু নিছি দোস্ত।
হ্যাঁ,
হ্যাঁ দোস্ত ভালো। হ্যাঁ হ্যাঁ
হোক হোক হোক, দশ টাকা হোক হোক, দশ টাকা হইলেই ভালো।
মানুষের দোয়া আছে, মানুষের দোয়া আছে বিদায় এই গরু হাটে থেকে আছে।
মানুষের
নাহলে কত বড় বড় মিয়া হেরাই গেছে গরু হাটে, গ্যাস ট্যাবলেট খায়, পুরাতন বিষ খায় মরে গেছে, তাই নাই?
হারায় গেছে।
হ্যাঁ কি খায় নাই?
কি ট্যাবলেট খাইয়া?
গ্যাস ট্যাবলেট খায় মানুষ মারা যাচ্ছে, এই গরু হাটি আসে পুরাতন বিষ খায় কেন মারা গেছে, বুঝা গেছে?
ও বাই গরুবাটে। হ্যাঁ
কত বাল ফাটা দেখলাম নাই, সবাই হেরাই গেছে।
আচ্ছা, সবাই হারায় গেছে।
না না আচ্ছা দুই হাজার বাড়া দিন যা। হ্যাঁ হ্যাঁ না দিব দিব
কত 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 কত?
সাতাইশ সাতাইশ
একশো সাতাইশ।
যা যা, হয় মুই চিন্তা না, তুই চিন্তা না, যা
যা
যাও। এই যে কোনা নে কোনা নে এই যে কোনা নে একটা কোনো আমি বার করে বুলা টাকা
বারো ঢোক বারো ঢোক বারো ঢোক বারো ঢোক। একশো সাতাইশ।
মোর ওখান নয় ভাইয়া, ওখান
কি সারে করলে
এখান নয় ভাইয়া, এটা আমার গাড়ি লাঠি দাদা। না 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 দাদা, আমার গাড়ি লাঠি দেখেন না,
টাকা বুঝে পাইছি, টাকা ঠিক আছে, ঠিক আছে, মাঝে একশো আছে।
টাকা ঠিক আছে?
এটা খোলাই নেওয়া মারা তো নাই, আপনি খোলা দেখে না, যদি বেশি চিরা হয় আপনার উল্টা এটা সাতাশ হাজারে দেখ।
একখান খারাপ হলে
এত জিনিস টাকা এখানে
এ কত কত নিলেন আবিরুল ভাই?
যা আছে হাজিরে ভাই সাতাইশ।
একশো সাতাইশ।
হ্যাঁ, পানির দামে ভাই আজকে এগুলোর দাম দেড়শো ভাই। আজকে লটারি না, কিন্তু গরু কেনার ইচ্ছা লাগে, কিন্তু প্যাকেটে দিতে টাকা থাকে।
হ্যাঁ, গরু গরু কেনার যদি ইচ্ছা থাকে, প্যাকেটে যদি টাকা থাকে না।
হ্যাঁ,
একশো সাতাইশ।
আমি যে রেটে গরু কিনি কোনো মামুর বেটা নাই যে গরু কিনিবি এ রেটে।
হ্যাঁ, পাঁচ মন তো আছে।
হ্যাঁ, বেশি বেশি সেট বাদ দে।
হ্যাঁ, সেট বাদ দিয়ে
গোটা টাকা খালি ওমারে হামারা না হয় টাকা একটা খুচি এক হাজার।
আয়, হয় নাই হয় নাই, আর বাদ দে দে দে।
টাকাটা পাইলে মনে করতে ধরে বেড়াবি।
হ্যাঁ, একটা এক হাজার
এই দাদা একটা এক হাজার যা
টাকা পাইলে আর লোক থামান না ভাই, খালি খালি ধারে মুড়ে দৌড় কত বাচ্চু
লাখ টাকা দাঁড়ে বাচ্চু। একশো সাতাইশ।
চাইলে তুই আবার ওই তুই আবার ওইটা করবি, ওইটা নেবো, ওইটার দাম হবে দুশো দশ।
কোনটা বড়টা?
হ্যাঁ, কোনটা যাবে যাবে? আর কি আমারটা গরু নেন না তো তোমরা, আমারটা আদে এঙ্গেরা চিপিবে আসেন।
কত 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 আছে? কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
আমার ক্যামেরা তো ওই জন্য তো বন্নি মন পার সেট বাদ দে। পাঁচ
দর্শক, আমরা দেখছিলাম গরুটির দাম চলছিল। আর আবিরুল ভাইকে, আবিরুল ভাই আজকে কি অবস্থা বলেন তো, বলেন তো।
অবস্থা ভালো ভাই, খারাপ না, অবস্থা ভালো, আমদানি আছে প্রচুর বাজারত, গরু কেনার মতো গরু কিনা যাবে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনা যাবে।
এখন তো আগে ঘুরে চলে চলে আসলো ভাই, সেটা তো আমি দর্শকের প্রমাণ দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ক্রেতা কেনার কিছু বলার মতো আছে?
না,
আমার কথা নাই, আমি টাকা গরুটা কিনছি সেটা এখন দেখে গেলে দর্শকরাও মানে কি করুক, অনুভব করুক হ্যাঁ যে গরুটার দাম বেশি হয়েছে না কম আছে বাজারে।
হ্যাঁ, অনুভব করুক যে দাম কেমন এখন। আচ্ছা, কিন্তু
হ্যাঁ, এখন করে এই গরু তিরিশ হাজার বত্রিশ হাজার পঁচিশ হাজার গরু পাওয়া যায়।
মানে আজকে এরকম বাজারটা ফল্ট করলো কেন?
হ্যাঁ শুনুন, যত দিন যাবে মানুষ বলে না যে হাতির জন্য মানে মেলার জন্য হাতি পুষে মানুষ, মানে সামনে মেলার ঈদ আসছে না, এই জন্য মানে পুষতে যে দশ টাকা বেশি পাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হাতে বস পাবো এখানে গরু বেচে না।
টান বাজারে কিন্তু
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কত দেন?
zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ মামা কালে হাসে, হ্যাঁ কালে।
আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, কেনা বেচা করছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।